নমস্কার, আমি সুব্রত মিত্র। হ্যাঁ, এইমাত্র ফিরলাম সন্তান নামক সিনেমাটি দেখে। সিনেমায় যে ঘটনাবলী তুলে ধরা হয়েছে, বিশেষ করে মিঠুন চক্রবর্তীর যে অভিনীত যে সাংসারিক ঘটনা, এই ঘটনা আমি প্রতিনিয়ত বর্তমান সময়ের প্রত্যেকটি বাবা মায়ের কাছে বলে আসছি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আমি স্পিচ দেওয়ার সময় পাইনি, কিন্তু সিনেমায় দেখলাম হুবহু আমার মনের কথা এই সিনেমায় দর্শিত হয়েছে। বর্তমান সময়ে বাবা মায়েদের সবচেয়ে বড় ভুল উপযুক্ত বাবা মা না হয়ে ওঠা। তার মধ্যে উদাহরণ হলো, প্রধান উদাহরণ, শিশুর কাছে বাবা মা তাৎক্ষণিক যত তাড়াতাড়ি সম্ভব শিশুর কাছে প্রিয় হতে চায়। একজন শিশুর কাছে বাবা মায়েরা যদি সবসময় প্রিয় হতে থাকে, তাহলে যা হওয়ার ঠিক সেই রকমই হচ্ছে বর্তমান সময়ের ধনাঢ্য পরিবারের বাবা মায়েদের সেই বৃদ্ধ বৃদ্ধ বয়সের পরিস্থিতি, সেটাই এই সিনেমায় তুলে ধরা হয়েছে। আপনারা সকলে সিনেমাটি দেখুন, বিশেষ করে বর্তমান সময় যারা বাবা মা এবং যারা বাবা মা হতে চলেছেন, যুব সমাজ, সকলে সিনেমাটি দেখুন। বর্তমান সময়ের সংসারের প্রত্যেকটি এই অভাবহীন সংসারের ঘটনা একদম জীবন্তভাবে তুলে ধরা হয়েছে এই সিনেমায়। এই অভিজ্ঞতাটুকুই বলতে আসলাম। আমার বহু ইচ্ছে ছিল, আমার স্ত্রী, পুত্র, আমি তিনজনে সিনেমাটি দেখে এসেছি। চোখের জল ধরে রাখতে পারিনি। আপনারা দেখে আসুন, অবশ্যই সিনেমাটি দেখে আসুন, আমি অনুরোধ করছি, দেখে এসে আমার কথা বলবেন। ধন্যবাদ, খুব ভালো থাকবেন। মাসির বাড়িতে বেড়াতে এসেছি, কিছুক্ষণ পরে চলে যাব। আমার সাথে মাসিকে দেখাও, এদিকে তাকাও। আরে আরে করতে।
না না না, আরে না, এই ছেড়ে।
ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।